গ্রামের নাম বটতলা। ছায়া ঢাকা পথ, নীরব গাছপালা, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বড় জমিদারের বাড়ি। নিমাই চৌধুরী কোঠাদের লোকে মুখে শোনা যায়, আমাবস্যা রাতে নাকি সেখানে দেখা যায় এক মেয়ে, যার গলা কাটা, চোখ জ্বলজ্বল করে, আর সে গান গায়। সেই বাড়িতে একদিন হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় নিমাই চৌধুরীর একমাত্র মেয়ে Lalita. বলা হয় সে ভালো গান গাইত, কণ্ঠে ছিল সুরের জাদু। একদিন সন্ধ্যায় সে উঠোনে গান গাইছিল, হঠাৎ নিখোঁজ। 3 দিন পর বাড়ির পিছনের পুকুরে পাওয়া যায় তার দেহ। মুখটা ছিল উল্টে, চোখ হাঁ করে খোলা, আর ঠোঁট দুটো কেটে দেওয়া, যেন কেউ চায়নি সে আর কোনো দিন গান গাইতে পারে। তার মৃত্যুর পর থেকে প্রতি আমাবস্যা রাতে কেউ না কেউ শুনেছে সেই কণ্ঠ। নতুন জামাই, গাঁয়ের ছেলেরা বা পথচারীরা কেউ রেহাই পায়নি। তিন বন্ধু শহর থেকে বেড়াতে এসেছিল। তারা যায় সেই বাড়িতে, এক হাতে টর্চ, অন্য হাতে মোবাইল। ঘরের দেওয়ালে ফাটল, ছাদের কোনায় মাকড়সার জাল। তারা বসে মোমবাতি জ্বালায়। সময় তখন রাত 11টা 59 মিনিট। 1 মিনিটের পর হঠাৎ হাওয়া ঢোকে ঘরের মধ্যে, মোমবাতি আলো নিভে যায়। দরজার পাশে আয়নায় হঠাৎ দেখা যায় এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে, চুল খোলা, মুখ নিচু। তিনজনার জ্ঞান হারায়। পরদিন সকালে গ্রামের লোকজন পুকুর ঘাটে খুঁজে পায় তাদের মৃতদেহ। তাদের গলা কাটা ছিল। পাশে পড়ে থাকা মোবাইল ফোনে রেকর্ড হচ্ছিল সেই ভয়ঙ্কর হাসি।
বটতলার সেই কোঠা এখনও আছে। যদি তুমি সাহসী হও, তাহলে আমাবস্যা রাতে একবার গিয়ে দাঁড়াও ললিতার আয়নার সামনে। হয়তো তুমি শুনতে পাবে সেই হাসি, কিন্তু মনে রেখো, একবার হাসি শুরু হলে তা আর থামে না যতক্ষণ না তোমার গলা কেটে যায়।